তুমি আসবে আমাকে নিতে?
হুম,
কেন?
দূর, হিজড়া গ্রুপের মেম্বারদের ভালো লাগে না।
আচ্ছা আমি আসি। আচ্ছা, কারোর সম্পর্কে কমেন্ট করার আগে একটু ভাবতে হয়। আচ্ছা, ওরা তোমার কি ক্ষতি করেছে বলো তো?
এখন ছেলেরাও যদি এরকম বিশুদ্ধ করে মেয়েদের মতো করে কথা বলে, ভাল লাগবে বলো? মনে হয় যে কলকাতায় আছি।
আচ্ছা তোমার আসতে হবে না।
যান যান।
Designed for active kids. B S A Kids Bites. Still sitting here. Go get your B S A.
হ্যাঁ হ্যালো,
কেমন আছো?
ভালো,
সরি, আমাকে মাফ করে দাও,
ঠিক আছে।
আমার খুব মন খারাপ হয়েছে, আমি তোমার সাথে ঠিক বিহেভ করি নাই, আমাকে মাফ করে দেওয়া যায় না? Please please.
আচ্ছা বাবা ঠিক আছে।
তোমাকে ভীষণ দেখতে ইচ্ছে করছে।
কোথায় তুমি এখন?
হুম, আমি এখন কোথায় বলো তো?
বাসায়?
तुम्हारे लिए दो ऑप्शन बाकी है। एक, तुम मेरे पास चले आओ। दो, मैं तुम्हारे पास चले आती हूँ।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বাসায় চলে আসো।
নীলা কোথায়?
ও বাসার বাইরে, শো আছে আজকে, রাত হবে ফিরতে।
তাহলে আমি আসছি।
কতক্ষণ লাগবে?
তা তো বলবো না।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
নীলা, তো মেকআপ শেষ?
হ্যাঁ হ্যাঁ প্রায় শেষ। কেন বলো তো?
না, আমাদের সিনগুলোর একটু লাইট রিহার্সাল করে নিতাম।
হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমি তো কস্টিউমও পরে ফেললাম, মেকআপও তো শেষ, জাস্ট অর্নামেন্টগুলো পরবো।
গুড, ফাইন, চলে এসো, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই সুন্দরী, প্রিপারেশন কেমন?
মাই গড, আমি তো বিশাল বড় একটা ঝামেলাটা করে ফেললাম মুশফিক।
কি কি হলো
আমি তো অর্নামেন্টসের বক্সই আনতে ভুলে গেলাম।
বলিস কি?
ও মাই গড, শোন তুই এদিকটা ম্যানেজ কর, আমি এখন বাসায় গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, আরে কি বলে, রাস্তায় কি জ্যাম, জ্যামে কেমনে আসবি?
প্লিজ আমার জন্য দোয়া কর, আমি যাবো আর আসবো।
আচ্ছা শোন শোন, এখানে মৌচাক পাওয়া যাবে না? মৌচাক?
আর কি পাগল নাকি, খোঁজার টাইম আছে?
আরে
আমি যাবো আর আসবো।
অর্ণব,
হুম,
তুমি একটু এক্সারসাইজ করো, কেমন শেপলেস হয়ে যাচ্ছ তুমি।
বয়স হয়ে যাচ্ছে না?
হুম, তোমার এমন কি বয়স হয়েছে? শাহরুখ খানকে দেখেছো? ওর বয়স কত জানো?
কত?
কম করে হলেও তোমার চেয়ে পাঁচ বছরের বড়।
আমি তো শাহরুখ খান না রে ভাই।
হুম, তোমাকে আমার সাথে মানায় না।
তাই?
হুম,
হ্যাঁ, কি ব্যাপার?
বস, ডিশের বিল।
কিসের বিল?
ডিশের বিল।
তো ডিশের বিল তুমি এখন আসছো কেন?
সকাল তো বাসা থাকেন না কেন?
কত তোমার বিল? কত?
পাঁচশো টাকা বস।
রিসিপ্ট? আচ্ছা রিসিপ্ট লাগবে না, পরে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কফিটা আমাকে বানাতে হবে না? হুম,
মাঝে মধ্যে বানাতে হয়।
তাই না?
কি চিনি মানে?
না হয়েছে।
তুমি
কি ভূত দেখলে মনে হয়?
না, তোমরা রাতে শো ছিল?
আরে ভুলে অর্নামেন্টের বক্স ফেলে গেছি। তুই ফোনটা অফ করে রেখেছো কেন?
ও ফোন কি বন্ধ হয়ে গেছে নাকি? ইয়ে করিনি, খেয়াল করিনি।
কোথায় রাখতাম? বাসায় কেউ এসেছিল নাকি? হুম,
ইয়া ডিশের ডিশের লোক আসছিল, টাকা দিয়ে দিলাম ওকে।
হ্যাঁ,
ডিশের লোক
ডিশওয়ালা কি কুল ওয়াটার ব্যবহার করে নাকি? কোথায় রাখলাম
না, তোমার পারফিউম ছিল একটা, ওটা দিয়ে দিয়েছি আমি।
নাকি? এটা আমার পারফিউম না বাচ্চা। কোথায় রাখলাম আমি? ও সরো।